মেল। বয়স কেমন ভাইয়া?
Six month plus.
আচ্ছা, ভ্যাকসিন করছেন?
না ভাই, ভ্যাকসিন করানো হয়।
নিজে খেতে পারে? নিজে খেতে পারে।
চাক মারা জায়গা আছে তোমার, এটার প্রুফ আপনার কোথায়?
ওটা প্রুফ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে।
পাঁচটা বেবি সহ এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পাঁচটা বেবি এখানে মা নিবে সেটা পনেরোশো টাকা।
পাঁচটা বেবি। হ্যাঁ, একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না।
মাশাআল্লাহ।
কানের দাম চাচ্ছি আট হাজার টাকা করে পিস।
আচ্ছা, ওটা কি ফিক্সড?
না, কিছু কম করা যাবে ভাই।
কিছু কম। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া তেরো হাজার, ফিক্স দাম ভাইয়া বারো হাজার।
বারো হাজার টাকা। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে। সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা বসে থাকে। আজ জুলাই মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা। আজকে যেহেতু একটু সরকারি বন্ধ পেয়েছে, টঙ্গী বাজার পাখির হাটটা কিন্তু অন্য অন্য দিনের থেকে বেশ জমজমাট হয়ে উঠেছে। তো প্রচুর পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই, ফিশার
ফিশার ডিএনএ কার্ড সহ এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাইয়া।
আচ্ছা, এর আগে ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ, এটা আমার ঘরে ব্রিডিং করা।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা ডিএনএ কার্ড সহ, এক পিসের ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, মানে ছেলে মেয়ে কনফার্ম আছে এবং রেজাল্ট করা পাখি।
ছেলে মেয়ে কনফার্ম আছে, রেজাল্ট করা।
আচ্ছা, এখানে
এখানেও ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে। এটার বেবিও আমার ঘরে আসছিল, এটা বাচ্চা করা আমার ঘরের। এটা পড়বে হলো মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। বাজরিগার ভাইয়া
বাজিগার গুলি মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। বয়স কেমন?
বয়স আছে আপনার পাঁচ মাসের মতো, চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো। আর এখানে এই লাভবারের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এই লাপারের জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
পাইডের।
পাইট
আচ্ছা, এখানে
এখানে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা ছেলে মেয়ে আছে ভাইয়া?
আশা করি, তবে ডিএনএ মেএনএ নাই আর কি।
আচ্ছা, কোন মেল না ফিমেল?
কোনোটা এটা মেল ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশশো টাকা।
বাজরিগার এগুলো
বাজিগার এগুলি মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা।
জি, কোকাটেল এগুলি একবেলা হ্যান্ড ব্রিডিং, মানে এগুলি একবেলা হ্যান্ড ব্রিডিং করতে হবে, সেলফিটে চলে আসছে আর কি।
এখানে কোকাটেল টেম করা? আচ্ছা হ্যাঁ।
এগুলি পার পিস পড়বে দুই হাজার টাকা, অ্যালবিনোটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে অ্যালবিনো পেয়ার আছে
Albino pair hundred percent pair breeding pair, এটা পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি, অ্যালবিনোটা এটা লটিনোটাও ডিম বাচ্চা করা, এটা পড়বে ছয় হাজার টাকা।
আর এখানে ছয় হাজার টাকা।
জি,
কোকাটেল এই পেয়ারটা
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। New adult, new adult.
master pair, ও নিউ অ্যাডাল্ট।
জি, মানে বেবি আছে মাস্টার পেয়ার।
আচ্ছা,
ইয়া বাজিগার একটা ফ্যামিলি প্যাকেজ, পাঁচটা বেবি সহ, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা কি বাজিগারের একদম প্যাকেজ পাঁচটা বেবি এখানে, মাশাআল্লাহ, পনেরোশো টাকা।
পাঁচটা বেবি।
এখানে লাভবার্ড গুলো
এখানে লাভবার্ড গুলি আপনার পনেরোশো থেকে শুরু করে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত আছে। এখানে রেড আই ফিশারও আছে।
বয়স কেমন?
বয়স এক বছর আছে আর সর্বনিম্ন আছে ছয় মাস।
আচ্ছা, এখানে কোকাটেলটা
এখানে সিঙ্গেল এক পিস, এটা ছেলে পাখি, এটা টেম করা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
এখানে টেম কোকাটেলের বেবি গুলো
ও টেম কোকাটেলের বেবি, এটা দেখেন মাশাআল্লাহ পালের ভিতরে, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা
আর এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। আর লাভবার্ডের বেবিগুলি পনেরোশো করে।
পনেরোশো টাকা করে, মাশাআল্লাহ।
জি
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
অবশ্যই zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর এখানে লাভবার দেখতেছি ভাই, গ্রিন ফিশার।
জি,
গ্রিন ফিশার পেয়ার কত করে এখানে?
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। বয়স কেমন ভাইয়া?
এগুলি বয়স সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ।
জি, Hundred percent.
আচ্ছা, এখানে যাবা।
জাবা জোড়াটা চাচ্ছি পনেরোশো বারোশো টাকা, বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড গুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এখানে কোকাটেলের জোড়াটা
এটা মাস্টার পেয়ার, এটা কথা বলে নটটা, নটটা কথা বলে, এটা জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
টেম করা?
না, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ব্রিডিং পেয়ার, কিন্তু কথা বলে।
জি, কথা বলে।
লটিনো বাজরিগার,
লোটনা বাজিগার আটশো টাকা জোড়া।
লটিনো বাজরিগার আটশো টাকা জোড়া। এখানে বাজরিগার গুলো
এগুলি হলো আপনার ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া। এখানে কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
নিচে ককাটেল গুলি আপনার পঁচিশশো টাকা থেকে নিয়ে পঁচিশশো টাকা থেকে নিয়ে চার হাজার টাকা জোড়া।
পঁচিশশো থেকে নিয়ে চার হাজার টাকা জোড়া আছে।
এগুলি এটা টেম, হ্যাঁ ফুল টেম, ফ্লাইং টেম, আপনার মানে হাতে নিয়ে ছাড়া দেখাতে পারবো।
টেম এটা কত টাকা?
এইটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা। আর এখানে বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
এই যে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, তো যাক আলহামদুলিল্লাহ। এই এই যে আমাদের মোর্শেদ ভাই আজকে রবিবার দিন চলে আসছে। মোর্শেদ ভাই দোস্ত কেমন আছো তুমি? যাক ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জাবা পাখি ফন কালার সাদা কালার, জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি টেম করা?
এটা টেম, সুপার টেম।
আচ্ছা, বয়স কেমন সুপার টেমটার?
এটা লোটেনো রেড আই, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা, সাড়ে তিন মাস।
হ্যাঁ
আহ নিজে খেতে পারে তো?
হ্যাঁ, নিজে খাইতে পারে।
নিজে খেতে পারে। দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ, যার ভালো লাগবে নিবেন, দুই হাজার টাকা মাত্র।
আচ্ছা, এখানে বাজিগারের জোড়া,
বাজিগরগুলো ছয়শো টাকা জোড়া, রানিং মাস্টার পেয়ার, একদম ছয়শো।
আর এখানে ছয়শো। কোকাটেলের জোড়া
ককাটাল এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এই ডায়মন্ড গুগুটা আটশো টাকা।
ডায়মন্ড আটশো টাকা। এখানে কোকাটেল গুলো
এটা হলো লোটেনো পাল বলে, লোটেনো পাল, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা এটা কত টাকা? পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই বাজিগুলো পাঁচশো টাকা জোড়া।
এখানে বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
হুম, ওখানে একটা ককাটাল আছে দুই হাজার টাকা লোটেনোটা, গ্রেটা পনেরোশো টাকা।
আর এখানে কোকাটেলটা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ধন্যবাদ ভাইয়া। একটি কি সুপার টেম?
সুপার টেম।
বয়স কতটুকু?
এটা সাড়ে তিন মাস বয়স, নিজে খেতে পারে।
নিজে খেতে পারে? কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
মোবাইল নাম্বারটা বলে দেন। জি, location? ধন্যবাদ। ওয়ালাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
সুমন ভাই আজকেও সুপার সুপার টেম পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া,
আচ্ছা, আমরা কাদেরটাতে শেষ করি।
এটা লাভবার্ড ভাইয়া, সেম
সুপার টেম।
দেখাই, এই দেখ,
আচ্ছা, কেমন বয়স?
এটা ভাইয়া দুই বছর বয়স,
দুই বছর।
দুই বছর।
ছেলে নামে কত টাকা দাম চাচ্ছেন?
এটা মেয়ে, এটার দাম চাচ্ছি তিন হাজার টাকা।
কম হবে না একটু?
আপনার চ্যানেলের নাম বলে দুইশো টাকা কম, তিন হাজারের কম বেচবো না। আপনার চ্যানেলের নাম বলে দুইশো টাকা কম।
দুইশো টাকা কম। লরিটা বয়স কেমন?
লরিটা চাচ্ছি হলো আপনার এই বয়স হলো প্রায় আট মাস, এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? দাম চাচ্ছেন বিশ হাজার টাকা। সুপার টেম করা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ, সুপার টেম করা। আচ্ছা, আর এখানে টেম সাইজ বেবিগুলো
এটা টেম বেবি ভাইয়া, ককাটেলের বেবি চাচ্ছি হলো আপনার, এটা চাচ্ছি পনেরোশো টাকা একদম, আর এটা হলো আঠারোশো টাকা দাম।
পনেরোশো টাকা একদম। আচ্ছা,
হ্যাঁ, আর এটা একদম দুই হাজার টাকা, লটিনো হেভি পাল দুই হাজার টাকা।
লটিনো পাল। আচ্ছা, দুই হাজার টাকা।
জি। আর লাভবার্ডের বেবি খালি শুধু পনেরোশো টাকা পার পিস, লাভবার্ডের বেবি।
এটা কি মাথা হলুদ আর লাল?
হ্যাঁ হ্যাঁ, মাথা হলুদও আছে লালও আছে।
যেটা নিবে সেটাই পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না,
মাশাআল্লাহ, একদম।
একদম পনেরোশো টাকা এরকম।
আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
এই লাভবারটা চাচ্ছি হলো আপনার জোড়া সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা রাখবে।
পাঁচ হাজার টাকা। ককাটেল?
ককাটেল এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে তিন হাজার।
আচ্ছা, এখানে কিং কোয়েল।
কিং কয়েলটা চাচ্ছি পনেরোশো টাকা একবারে, নিলে চোদ্দশো টাকা রাখবে।
আচ্ছা,
এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা, নিলে ছয় হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই জোড়াটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে আচ্ছা, পাঁচ হাজার টাকা।
লাভবাট পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার। জাবা ষোলোশো টাকা জোড়া, নিলে একদম পনেরোশো টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero double seven zero five two five, location Kapara Tongi, পশ্চিম থানা, লেসন স্কুলের পাশে।
লোকে
এমন পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছেন আজকে।
জি ভাইয়া।
এখানে কি কি মিউটেশনের পাখি আছে?
ভাই এখানে সানকুনুর আছে, গ্রিন চেক কুনুর আছে, পাইনাপেল আছে, আর লুটিনো ককাটেল আছে, আর ঝর্ণাপাল ককাটেল আছে ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক পাখি। কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
ভাই সানের দাম চাচ্ছি আট হাজার টাকা করে পিস,
আচ্ছা, ওটা কি ফিক্সড?
না কিছু কম করা যাবে ভাই।
কিছু কম করা যাবে। আর
আর পাইনাপেল গ্রিন চেক এগুলো যেটাই নেক পঁচিশশো টাকা করে পিস।
পঁচিশশো টাকা পিস।
জি।
ককাটেল,
ককাটেল গুলো পনেরো, লুটিনো পনেরোশো টাকা করে পিস, বাজিগার গুলো দুশো টাকা পিস।
বাজরিগার? আচ্ছা, মাশাআল্লাহ। আর এখানে সানটা কি বিটিং পেয়ার?
জি ভাই, ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি।
এটা কম হবে না?
জি কম হবে ভাই।
কম হবে না?
জি
আচ্ছা, এখানে এটা কত টাকা যাচ্ছেন?
ভাই, গ্রিন চেক পাইনাপেল যেটা নিয়ে সাত হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
সাত হাজার।
সাত হাজার।
জি।
আর এখানে কোকাটেল গুলো
লুটিনোটা সাড়ে পাঁচ, অ্যালবিনোটা ছয় হাজার, আর ঝর্ণাপালটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
লাভবার্ড কত করে চাচ্ছেন?
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া।
লাভবার্ড গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি।
বাজরিগার,
বাজিগার ছয়শো টাকা জোড়া।
ফিন্স,
ফিন্স এক হাজার টাকা জোড়া।
গোল্ডিয়ান, সরি ডায়মন্ড।
এই ডায়মন্ড ডাব এক হাজার টাকা জোড়া ভাইয়া।
আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া সানটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া তেরো হাজার, ফিক্স দাম ভাইয়া বারো হাজার।
বারো হাজার টাকা। আর এখানে কোকাটেল?
কোকারেল ভাইয়া সুপার টেম করা, এটা আপনার হানি ছাড়াও রাখতে পারবেন।
আচ্ছা,
এটা কোনো দামাদামি সুযোগ নাই, একদম পঁচিশশো ভাইয়া, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। কোনো কথা বলে?
পাই এটা হালকা পাতলা ভাইয়া, সিটটাই ড্যান্স করে।
আচ্ছা আচ্ছা। আর এখানে ঝান্ডিটা,
চান্ডিটা ভাইয়া মেল, ফুল রানিং, দেড় বছর প্লাস বয়স, একদম বারো হাজার।
এটা দাম কেমন? আচ্ছা, লাভবার্ড
Lovebird full running pair, ডিম বাচ্চা করা ভাইয়া সাড়ে চার হাজার,
জি সাড়ে চার হাজার। এটা?
এটাও সাড়ে চার হাজার।
আচ্ছা, এখানে?
এখানে কোকারেল আছে আপনার পাইটের সাথে ফন, এই জোড়া পড়বো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই লাভবার্ডটা
রেড অফলাইনটা পাঁচ হাজার ভাইয়া।
ছেলে মেয়ে কনফার্ম,
এখানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এখানে আরেকটা আছে ভাইয়া, সুপার টেম করা ভাইয়া, সুপার টেম, হান্ড্রেড ছাড়া রাখবেন।
টেম করা, বয়স কেমন?
এটা বয়স দেড় বছর প্লাস, পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা, এটা দাম কত চাওয়া হচ্ছে? মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে কোকাটেল
আর লুটিনো পেয়ারটা ভাইয়া ছয় হাজার টাকা। আর এটা হচ্ছে হোয়াইট ফেস ফিমেল, এটা পঁয়ত্রিশশো টাকা।
ছয় হাজার,
এটা এটার সাথে পেয়ার আছে, যদি দুটা কেউ একসাথে নেয় অবশ্যই কমাই দিব।
এটাও টেম করা। আচ্ছা, মোবাইল নাম্বারটা,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। কি কি মিউটেশন এখানে?
ভাইয়া এখানে লুটিনো আছে আর বাজিরি ইয়া লাভবাট আছে, অফলাইন আছে, আর হলো ক্লাসিক বাজিরিকা আছে, আর এক জোড়া রানিং আছে।
লাভবার্ড আছে, বাজরিগার আছে। কোনটার দাম, এটার দাম কোনটা কত টাকা চাচ্ছেন?
এটা বাজিরিকা গুলো এগুলো হ্যান্ড ফিডে তিনশো টাকা, আর কোকাটেলটা পনেরোশো, আর লাভবাটটা বারোশো।
আচ্ছা, কম রাখবেন না?
একটু কিছু কমা রাখা যাবে।
কিছুটা কম রাখবেন।
আর আমার বাসায় আরো আছে বেবি যেত আপনি কোকাটেল লাভবাটে জি ইনশাল্লাহ।
আচ্ছা, দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এটা কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ ব্রিডিং তো দুইবার ডিম বাচ্চা করা ভাইয়া।
দুইবার ডিম বাচ্চা করেছে। আচ্ছা, এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাইয়া আটশো টাকা যাচ্ছে।
আচ্ছা আপু, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven two zero triple four two zero five.
জি, Location?
Tongi Hasan Duttapara college.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রাখছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অপার লাইন, ভাইলেট অফলাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে এর আগে?
জি, ডিম বাচ্চা করা।
কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশশো টাকা চাই।
একটু কমাই দেন আমাদের।
আপনার চ্যানেলে ফোন দিলে আমি চার হাজার রাখতে পারবো।
চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, কালারটা সুন্দর।
সাইজও বড় আছে।
আচ্ছা, এটা দুইটাই মেল, সিঙ্গেল মেল কত করে
দুইটাই মেল। মেল মিলে মেল ফিমেল মিলে নিতে চাইলে দেওয়া যাইব।
দেওয়া যাবে?
এটা ফিমেল বিক্রি করে ফেলাইছে,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন মেলগুলো?
এটা দুই হাজার করে চাইতেছি।
দুই হাজার। গ্রিন অফলাইন।
হ্যাঁ, গ্রিন আপনার এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, বয়স কেমন?
পাঁচ, এটা adult pair, male female confirm আছে।
মেল ফিমেল কনফার্ম ইনশাল্লাহ।
পাঁচ পেয়ার দশ পেয়ার নিলেও দেওয়া যাবে আমার।
আর এটা সিঙ্গেল,
এটা মেলটা বিক্রি হয়েছে আর কি, ফিমেলটা আছে, যদি কেউ পেয়ার নিতে চায় তা দিতে পারবো।
আর সিঙ্গেল ফিমেলটা?
আর সিঙ্গেল ফিমেলটা বাইশশো টাকা পড়বে একদম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero seven double two five four two zero six one, Ashulia Zirabo.
জি, location? ধন্যবাদ
আর যদি কেউ লুটিনো ককাটাল লাগে বা বাচ্চা লাগে, সেটা আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর, একদম ঘরের বাচ্চা এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর, কালারও সুন্দর আসছে। কত পিস এখানে?
এখানে দশ পিস আছে।
নিজে খেতে পারে?
হ্যাঁ, নিজে খেতে পারে।
নিজে খেতে পারে। কেমন করে চাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি হলে চারশো টাকা পার পিস,
দুশো টাকা পার পিস। দশ পিস যদি কেউ একসাথে নিতে চায় কম হবে কিছুটা?
দুশো টাকা কম দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight one three nine seven four one three.
Zero one seven eight one three nine seven four one three. Location
Location হচ্ছে আপনার খাপাড়া,
Khapara, Tongi Khapara. ধন্যবাদ। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনার ভাই।
অরিজিনাল পাহাড়ি ময়না,
অরিজিনাল একবারে চিরাঙে চাকমারা জায়গা আছে তোমার, এটার প্রুফ আপনার কোথায় দিন?
ওটা প্রুফ আছে আপনার কাছে?
হ্যাঁ আমার কাছে আছে।
আচ্ছা, একটা হাতে নেন তো দেখি কেমন বড় ছোট,
এই যে দেখেন ভাই, পাখি মাশাআল্লাহ, মনে করেন আমি ট্রিটমেন্টও দেখাবো, ওই ভিটামিনটা খাওয়াইলে আরো মোটো হবে, আরো মোটো হবে।
আরো মোটা হবে। কি কি খাবার খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
আমার কাছে ছাত্র, বর্তমানে ছাত্র খাওয়াচ্ছে ভাই, ভাত এখন খাওয়া যাবে না।
ভাত খায় না? ও, কেমন দাম চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা ভাই, শুধু আপনার চ্যানেল থেকে ভাই।
পাখির ঘর এর থেকে কমে পাবেন না কোথাও?
হ্যাঁ পাখির ঘর, হ্যাঁ আরো চলে যাবে, কিছু কম দিব ভাই। আপনার চ্যানেল স্ক্রিনশট লাগবে, কম নিতে কম নিতে চাইলে আপনার চ্যানেল স্ক্রিনশট অবশ্যই লাগবে আমার।
স্ক্রিন তাহলে সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার যান, যান সাড়ে চার হাজার।
আচ্ছা, মোবাইল আপনার চেহারা দেখে দেই,
হ্যাঁ যান, দেন না চার হাজার।
মোবাইল নাম্বার বলেন।
Zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
জি জি, location Delivery হবে?
আর ঢাকার বাইরে হলে ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিতে হবে, ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, আমাদের কাস্টমাররা যে বলে টাকা দেওয়ার পরে পাখি পায় না।
না ভাই, এই যে আমার কাছে প্রমাণ আছে তো, আমার কাছে হাজার হাজার প্রমাণ আছে, কাস্টমার প্রমাণ আমি দেখাবো আপনাকে, সমস্যা কি?
আচ্ছা ইনশাল্লাহ।
যারা যারা পাখি পায় না, তারা পায় না, এটা প্রমাণ তো আমার কাছে আছে সব।
না, কবির ভাই বহুদিন ধরে ব্যবসা করে, আর আমি চিনি কবির ভাই।
আপনি তো জানেন, আপনি অনেক সিনিয়র ছোট ভাই আমি পাখির জগতে।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা কবির ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই পিওর পার্সিয়ান
জি ভাই, পিওর পার্সিয়ান ট্রিপল কোটের
ট্রিপল কোটের, মেল না ফিমেল?
মেল ভাই,
মেল। বয়স কেমন ভাইয়া?
Six month plus.
আচ্ছা, ভ্যাকসিন করছেন?
না ভাই, ভ্যাকসিন করানো হয় নাই।
ভ্যাকসিন কি করাই দিবেন নাকি যে নিবে করে নিবে?
যে নিবে ভাই তার করাই নিতে হবে, আমি হয়তো বা কিছু দাম কমায় রাখা যাবে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
আমি দাম চাই নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। কত হলে সেল হবে?
এক হাজার টাকা কম রাখা যাবে, আট হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আট হাজার টাকা হলে সেল করতে চাচ্ছেন। মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
Zero one eight one six seven six five seven six two, location Dakshinkhan.
Location? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
অনেক সুন্দর একজোড়া ইয়েলো কালার দেখতেছি ভাইয়া। ইয়েলো কালারটা কি ডিম বাচ্চা করছে?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ,
আহ, কেমন বয়স এটা?
এটা আপনার দুই বছরের কাছাকাছি আর কি, কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। কত টাকা দাম চাচ্ছেন?
জোড়াটা সাড়ে পাঁচ হাজার চাচ্ছি।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একটু আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
কম হবে না একটু? একটু কম হবে। এই পেয়ারটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এটা ডিম বাচ্চা করানো হয়েছে,
এটা ডিম বাচ্চা করানো হয় নাই, কিন্তু জোড়াটা নিচে ফুল অ্যাডাল্ট।
পুরো ফুল অ্যাডাল্ট। আর এখানে কত থেকে কত পর্যন্ত আছে?
এখানে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আছে।
তিন থেকে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কম রাখা যাবে না এখানে?
এখানে ওই যে আলোচনা সাপেক্ষে যে যেটা নিবে একটু কম রাখা যাবে, কিছুটা কম।
কিছুটা কম হবে। ফিন্স কত করে চাচ্ছেন?
তিরিশ আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ, কোকাটেলটা এলবিনো রানিং দুইবার ডিম বাচ্চা করা, এটা ছয় হাজার টাকা জোড়া।
ককাটেল গুলো কত করে চাচ্ছেন? আচ্ছা,
আর ওই যে লটিনো পাল, এইগুলো হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। গ্রে গুলো
গেরেগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিগার এখানে এই যে জাপানিজ আছে একটা ফিমেল এক হাজার টাকা।
আচ্ছা
আর এগুলো আবার চারশো সাড়ে তিনশো এরকম পিস আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে যাচ্ছে। আপনি পাখি নিতে আসছেন আজকে? মাশাআল্লাহ, একটু দেখাই দিই আপনাকে। আচ্ছা, এই হলো ছোট্ট চাচ্চু। কি পাখি কিনতে আসছেন আজকে? বাবার বন্ধ অফিস, এর জন্য সবাই চলে আসছেন। মাশাআল্লাহ। কোনটা দামাদামি করছেন? করেন নাই? কোনটা পছন্দ করেছেন আপনি? এইটা। আচ্ছা, গ্রে গুলো কত করে গ্রে গুলো সেল করতেছেন
যেগুলো তিন হাজার আঠাশশো এরকম আর কি জোড়া।
জোড়া? মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার শেয়ার করে দেন।
Zero one seven four one five zero six seven eight zero.
G জি, Location?
Location Mirpur এক নম্বর।
ধন্যবাদ।
আমার কাছ থেকে পাখি কিনতেও পারবে, আমার কাছ থেকে পাখি বিক্রিও করতে পারবে, দুইটাই আমার কাছে সুযোগ সুবিধা আছে।
সব জায়গায় ডেলিভারি হবে বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশের সর্বোচ্চ ডেলিভারি সম্ভব।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবগুলো আপনার ঘরের পাখি না কেনা পাখি?
আমার ঘরের পাখি হলো সবগুলোর মধ্যে এক পিস ঘরের, বাইরের পাখি আর কি, হাট থেকে এক পিস শুধু।
এক পিস। বাইরের বলতে
বাইরের বলতে আজকে নিচে হাট থেকে, মানে জোড়া মিলাইছি আর কি, এক পিস।
জোড়া মিলাইছেন। এমনি জাপানিজ গুলো কত করে সেল করবেন?
এগুলা হইলো সাদা পেয়ারটা হলো দুই হাজার টাকা, আর ওইটা হইলো বাইশশো টাকা করে।
ওটা হলো বাইশশো টাকা।
হ্যাঁ, হলুদ কালার গুলা বাইশশো টাকা,
আচ্ছা, একদম এটা না একটু কম হবে?
একটু কমাই দেবো আর কি।
একটু কমাই দিবেন। মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
জিরো ওয়ান নাইন চুয়ান্ন বত্রিশ উননব্বই একাত্তর,
জি জি, লোকেশন?
টঙ্গী গাজীপুর সাতাইশ।
জি ধন্যবাদ।
ভাইয়া এটা কি জোড়া আছে এখানে?
জোড়া, হ্যাঁ জোড়া আছে।
মাশাআল্লাহ। কোনটা মেল কোনটা ফিমেল?
হলুদটা মেয়ে, এটা ছেলে।
কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চার হাজার টাকা চাই।
একটু কম হবে না এটাই ফিক্স থাকবে?
হ্যাঁ দামাদামি করে কিছু, হ্যাঁ
কম রাখা যাবে। আচ্ছা, বাজরিগারের জোড়াটা
ওটা জোড়াটা আটশো টাকা।
এটাই ফিক্স না একটু কম হবে?
হ্যাঁ এটাই ফিক্সড, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার বলেন ভাইয়া।
Zero one double eight zero
জি,
zero one double eight zero one six three two four eight, Konabari Kashimpur.
location? জি ধন্যবাদ।
Gazipur.